উৎপাদন ও সরবরাহ ভালো হলেও কমছে না সবজির দাম। কৃষি বিপণন অধিদফতরের তথ্য বলছে, বছর ব্যবধানে রাজধানীতে ১ কেজি বেগুনের দাম বেড়েছে প্রায় ৬০ টাকা। মানুষের জীবনযাপন যেন হয়ে উঠেছে কঠিন। উপার্জনের বেশিরভাগ টাকাই খরচ হচ্ছে খেয়ে বেঁচে থাকতে। তবে চিকিৎসা ও সঞ্চয় কি দরকার নেই? বাজার মূল্য অধিক বৃদ্ধি পেলেও বাড়ছে না কর্মচারীর বেতন, যার ফলে মানুষকে প্রতিনিয়ত লড়াই করতে হচ্ছে জীবনযাপনের জন্য। বাজারে শীতকালীন সবজির চাহিদা মতো সরবরাহ থাকলেও কমছে না বাজার মূল্য। শীতকালীন সবজি অনুযায়ী দাম নাগালের বাইরে। কৃষি বিপণন অধিদফতরের তথ্যে দেখা যাচ্ছে, বর্তমান রাজধানীর বাজার ১ কেজি বেগুন বিক্রি হচ্ছে ৭০ থেকে ১২০ টাকায়। যদিও এক বছরে ১ কেজি বেগুনের দাম বেড়েছে ৫৮ টাকার বেশি। চলতি বছরে ১ কেজি বরবটি কিনতে ক্রেতাকে গুনতে হচ্ছে ৮০ থেকে ১০০ টাকা। পাশাপাশি অন্যান্য সবজিও রয়েছে। সরকারের উচিত বাজার মূল্য কম করে সাধারণ মানুষের সাধ্যের মধ্যে রাখা। সুমাইয়া ফারাজি, দৈনিক আর নিউজ।